কিছু কিছু মানুষ এমন আছে যাদেরকে আপনি গরুর মাংস মনে হয় এমনি সিদ্ধ করে দিলেও খাবে, আর যদি এভাবে রান্না করা হয় তাহলে তো কথাই নেই। আজকে আমি সাদা সাদা গরুর মাংস রান্না করব, একদম কাটা মরিচ দিয়ে। বাটা মরিচ বা ব্লেন্ডার করা মরিচ কোনোটাই দিব না। প্রথমে আমি এখানে মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, 1 কেজি মাংস আছে। তারপরে দিয়ে দিয়েছি আমি লবণ, আদা রসুনের বাটা, একটু ফ্রোজেন ছিল, শক্ত ছিল, দেখতে পেয়েছেন, তাই মেখে রেখে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি 1 কাপের মতো গরুর দুধ। গরুর দুধটা গরম করে ঠান্ডা করা ছিল। তারপরে দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ ফালি, তারপরে দিয়েছি হাফ চামচের মতো গোলমরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন তেমনটাই দিবেন। মরিচ দিয়ে আর গোলমরিচ দিয়ে খুব ভালো করে মেখে রেখে দিচ্ছি। হাতে সময় থাকলে মিনিমাম 2 ঘন্টা রেখে দিবেন, আর সময় না থাকলে 30 থেকে 40 মিনিট রাখলেও হয়ে যাবে। তবে বেশিক্ষণ সময় রাখলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। যেহেতু আমরা দুধ দিয়ে রান্না করব, তাই মাংসটাতে আমরা একটু বেশিক্ষণ মেখে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন তেল গরম করে সেখানে একটু গোটা গরম মশলা দিয়ে নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা। সেগুলো হালকা একটু ভেজে নিয়ে দিয়েছি অনেকগুলো পেঁয়াজ কুচি আর সামান্য একটু লবণ। লবণ দিয়েছি যেন পেঁয়াজ আর টমেটোগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখানে আমি 2টার মতো টমেটো কুচি দিয়েছি। এখন টমেটো আর পেঁয়াজগুলো নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিব। একদম ভাজা ভাজা করতে হবে না, কারণ মাংস রান্না করতে করতে কিন্তু এই টমেটো আর পেঁয়াজ একদম গলে যাবে। আর তেল কিন্তু আমি দেখেছেন কতটুকু ব্যবহার করেছি, অনেকটাই কম তেল দিয়েছি। তেল উঠা ওঠা ভাব হয়ে গিয়েছে, সে পর্যায়ে আমি ওই যে মেখে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো দিয়ে এখন এই মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মাংসটা টাটকা ছিল, তাই আমি মাংসগুলো মেখে রাখার পরে মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। আর মিডিয়াম আঁচে যখন আমরা এটাকে সিদ্ধ করব তখন আরও পানি বের হবে। ওই পানিতে মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছিলাম প্রায় আরও 5-7 মিনিট। যখন ফুটে উঠেছে আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। টমেটোটা আপনি আস্ত না দিয়ে চাইলে পিউরি করেও দিতে পারেন, তবে গরুর মাংস যেহেতু সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, সেক্ষেত্রে এভাবে দিলেও কিন্তু টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। তাই আপনার যেভাবে ভালো লাগে সেভাবেই দিবেন। তো এভাবে ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে বেশ অনেকক্ষণ রান্না করব। করার পরে এখন যখন মোটামুটি পানি অনেকটা বের হয়ে আবার টেনে এসেছে, সে পর্যায়ে আমি শুকনো মশলা দিচ্ছি। খুব সামান্য একটু হলুদ দিয়েছি কালারের জন্য, এটা অপশনাল, না দিলেও চলবে যারা একদম সাদা সাদা খেতে পছন্দ করেন। তারপরে দিয়েছি কিছুটা জিরা ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচের মতো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম গুঁড়া মশলা আমি ব্যবহার করিনি। ঝালটা কাঁচামরিচ দিয়েই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা খেতে অনেকটাই ভালো লাগবে। নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম মশলা দিতেই হবে যেহেতু মাংস, তা নয়তো দেখবেন একটু মাংস মাংস গন্ধ লাগে, যেটা খেতে ভালো লাগে না। আর যদি গরম মশলাটা দেওয়া যায় তাহলে এই গন্ধটা চলে যায়, খেতেও ভালো লাগে। দেখেন যে পানিগুলো ছিল দুধের পানি সব একদম শুকিয়ে গিয়েছে। নেড়ে চেড়ে খুব ভালো করে ঢাকনা দিয়ে আমি মিডিয়াম আঁচে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। আপনার গরুর মাংসের উপর ডিপেন্ড করবে আপনি পানি ব্যবহার কি করবেন কি করবেন না। ওই পর্যায়ে আমার মাংসটা যদি সিদ্ধ হয়ে যেত তাহলে আমি নামিয়ে ফেলতে পারতাম, কিন্তু আমার মাংসটা একদমই সিদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ পানি লাগবে। তাই আমি এখানে 1-1.5 কাপের মতো গরম পানি দিয়ে দিয়েছি। ফুটন্ত গরম পানি দিয়ে আবারও রান্না করে নিয়েছি।
দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু একদমই ঘন হয়ে গিয়েছে। হাতের কাছে যদি দুধ থাকতো তাহলে দুধটা ব্যবহার করলে হয়ে যেত, যেহেতু দুধ ছিল না তা আমি পানি দিয়েছি। রান্না মোটামুটি শেষ, মাংসটা মোটামুটি সিদ্ধের পর্যায়ে। এই পর্যায়ে আমি 2 চা চামচ ঘি দিয়েছি, এতে করে মাংসের মধ্যে একটা রিচ ভাব চলে আসবে, মানে একটা ক্রিমি ক্রিমি টেক্সচার দুধের কারণে। আর দুধ যদি আপনি পছন্দ করেন না করেন সেক্ষেত্রে টক দই দিতে পারেন। তো টক দইয়ের টেস্টটা আলাদা আর দুধের টেস্টটা আলাদা। এখন যেটা দিলাম ধনিয়া পাতা, এটা একদমই অপশনাল, কারণ এটা অনেকেই পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা দিবেন না। আমি দিয়েছি, ভালো লেগেছে। রান্না একদম শেষ, এখন আমি আগুন নিভিয়ে দিব। মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। এটা ভাতের সাথে বা রুটি পরোটার সাথে এতটা ভালো লাগে, একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভালোই লাগবে, খারাপ।